আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গুগল ড্রাইভে আপলোড করা ভিডিও বা ফটো কিভাবে ডাউনলোড করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। তো ডাউনলোড করার জন্য প্রথমে গুগল ড্রাইভে চলে যাবেন। তারপরে যে ভিডিও বা ফটো বা ডকুমেন্টস ডাউনলোড করতে চান তার ডান পাশে দেখতে পাচ্ছেন 3 ডট দেওয়া, ওইখানে ক্লিক করবেন। তারপরে ডাউনলোড লেখা ওইখানে ক্লিক করবেন। তারপরে অ্যাপসটা কেটে দিয়ে যদি গ্যালারিতে যান তাহলে আপনি যে ভিডিও বা ফটো ডাউনলোড করেছেন সেটা দেখতে পারবেন গ্যালারিতে চলে আসছে। তো এভাবে আপনারা খুব সহজে গুগল ড্রাইভে আপলোড করা ভিডিও বা ফটো বা যে কোনো ডকুমেন্টস ডাউনলোড করে নিতে পারবেন। তো গুগল ড্রাইভ থেকে যে কোনো ডকুমেন্ট ডাউনলোড করতে আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।